চকলেট কেক, চকলেট কেক নাকি তিতা লাগে। আমার এই পেজের করা চকলেট কেক, মানে আমার নিজের করা চকলেট কেকটা কখনোই তিতা লাগেনি। আমি এটা নিজে খাইছি এবং আপনাদেরকেও বলছি যে এই কেকটা একদমই তিতা না। আর আজকের এই কেকটা হচ্ছে একটু ময়েস্ট কেক, মানে চকলেট ময়েস্ট কেক। তো আজকের এই চকলেট কেক 2 পাউন্ডের একটা চকলেট কেক ডেকোরেশন করে আপনাদের দেখাবো। তো চলুন এখন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। আর আজকের এই কেকটা হচ্ছে 2 পাউন্ডের একটা chocolate moist cake. Moist কেকটা হচ্ছে আমি তেমন একটা বানাইনি কখনো, তো আজকের এই কেকটা আসলে বানাই ফেললাম যে দেখি কেমন হয়। সচরাচর তো চকলেট স্পঞ্জ কেকটাই বানানো হয়, তো আজকের এটা হচ্ছে চকলেট ময়েস্ট কেক বানাইছি। আর চকলেট ময়েস্ট কেক কিন্তু খেতে অনেক মজা হয়। আর একটা কথা অনেকেই বুঝে না, সেটা হলো চকলেট কেক আর chocolate cake, chocolate moist cake, chocolate sponge cake এগুলোর সাথে চকলেট ওভারলোড কেকটা ঘোরায় ফেলে। আসলে চকলেট কেক আর চকলেট ওভারলোড কেক কিন্তু কখনোই এক না, কারণ চকলেট ওভারলোডে অতিরিক্ত চকলেট দেওয়া থাকে। ভিতরটা এই যে ক্রিম দিছি আমি, চকলেট ক্রিম, এটার ভিতরেও আমি অল্প করে গানাশ দিয়ে দিছি আর ভিতরে চিপস দিয়ে দিছি, কিন্তু চকলেট ওভারলোড কেকে এটা একেবারে ভরে দেওয়া থাকে। মানে এই যে আমি ক্রিম দিছি, ক্রিম অল্প থাকবে, গানাশ বেশি থাকবে। এক কথায় চকলেট ওভারলোড মানে চকলেট, চকলেটে ভরা থাকবে একেবারে কেকটা। তো আজকের এই কেকটা যিনি নিছে তিনি প্রথমবার আমার থেকে কেক নিছে, আর উনি যখন আরো কেক নিছে তখন সেগুলো অন্য জায়গা থেকে নিছিল, মানে দোকানের ডালডা কেক নিছে, তারপরে আরো একজন হোমমেড কেকের কাছ থেকে নিছে, সেটাও বলছে ভালো হয়েছে। হোমমেড কেক আসলেই ভালো। আপনারা যদি ভেবে থাকেন যে হোমমেড কেক দাম বেশি, এটা কিভাবে খাবো বা কেন খাবো, তবে আমি বলছি হোমমেড কেক বাচ্চাদের জন্য নিশ্চিন্তে নিবেন। একটু দাম বেশি হলেও এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ বাজারে কম দামে 150 টাকা পাউন্ড বেচে কেকগুলো কিন্তু ডালডা দিয়ে তৈরি করা থাকে, আর সেই কেকগুলো খেয়ে অনেকেরই কিন্তু শরীর খারাপ হয়। আরও একটা কথা হচ্ছে ওই কেকগুলো কিন্তু অনেক দিন বানায় ফ্রিজে রাখা থাকে। আর আমাদের কেক হোমমেড কেকগুলো আমরা অর্ডার নেওয়ার পরে তৈরি করি, মানে অর্ডার আসার পরে কেকগুলো তৈরি করা হয়, এই জন্যই আমাদের কেকটা বেশি ফ্রেশ থাকে এবং খেতেও মজা লাগে। আর ক্রিমটা তো হুইপ ক্রিম, এই জন্য কেকটা খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। তো আজকের এই কেকটা যে ভাইটা নিছে আমার থেকে, সে হচ্ছে তাসিনের আব্বুর পরিচিত। আর আমার কিন্তু বেশিরভাগ অর্ডারই হচ্ছে তাসিনের আব্বুর দ্বারাই আসে, ও বাজার থেকে পরিচিত, ওখান থেকে হচ্ছে অনেকেই আমার থেকে কেক নেয়, আর খাওয়ার পরে ভালো লাগে, পরবর্তীতে তারা আমার রিপিট কাস্টমার হয়ে যায়। তো এই ভাইয়াটা প্রথম নিছে কেক, আর কেকটা খাওয়ার পরে উনি বলছে তাসিনের আব্বুকে যে কেকটা নাকি খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমি তো জানতামই যে আমার কেকটা আসলেই মজা হয়েছে, কেননা আমি কেক যখন ডেকোরেশন করি, কেক যখন মোল্ড আউট করি, তখন একটু গুঁড়ি মুখে দিয়ে দেখি যে কেকটা আসলে কেমন হয়েছে, তিতা হয়েছে নাকি খেতে ভালো হয়েছে নাকি কি, সবকিছু আমি টেস্ট করে একটু দেখি। তো এটা বরাবরের মতো দেখছিলাম যে তা খেতে মজাই হয়েছিল। আর ক্রিমটা তো একেবারে মানে যদি আপনাদের সামনে থেকে আমি গন্ধটা শুকাতে পারতাম, মানে এত সুন্দর একটা স্মেল আসছিল। এখানে হচ্ছে চকলেট গানাশ দেওয়া ছিল, তারপরে আরো অনেক কিছুই দেওয়া ছিল, সেটা আমি আর বললাম না। কিন্তু চকলেট কেক মানে চকলেট কেকে চকলেট ক্রিম একদম পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছিল। আর কেকটা আমার ডেকোরেশন করতে একদমই কষ্ট হয়নি, কারণ ক্রিমটা খুব খুব সুন্দর স্টিপ হয়েছিল, আর যার কারণে ডেকোরেশন করতেও সময় লাগেনি। আপনারা দেখলেই হয়তো বুঝতে পারছেন যে কেমন সুন্দর করে আমি তাড়াতাড়ি করে ডেকোরেশনটা করে ফেলছি। হ্যাঁ, ভিডিও একটু স্পিড দিছি, তাতে সমস্যা নেই, কিন্তু কেকটা আসলেই আমার খুব তাড়াতাড়ি ডেকোরেশন হয়ে গেছিল। আর ক্রিম আমি তো বরাবরের মতনই বলি যে ক্রিম যদি স্টিপ হয় তাহলে ডেকোরেশন করতে কিন্তু খুবই ভালো লাগে আর তাড়াতাড়িও হয়। তো এই কেকটাও তেমনই হয়েছিল। আর চকলেট কেক যারা আমার পেজ থেকে খাইছে, আমার কাছ থেকে নিয়ে যারা চকলেট কেক খাইছে, এখন পর্যন্ত কেউ কখনো বলেনি যে চকলেট কেক তিতা লাগছে বা খেতে মজা লাগেনি। তো নিশ্চিন্তে আপনারা যদি অর্ডার দিতে চান তো অবশ্যই নিশ্চিন্তে দিতে পারেন। আর এবার আমি হচ্ছে চকলেটটা জিগজ্যাগ দিয়ে নিছি, মানে চকলেট কেকটা জিগজ্যাগ দিয়ে নিছি। এখন গানাশ দেওয়ার পালা। তো এই যে গানাশটাও কিন্তু আমার মাশাআল্লাহ সেদিন খুব সুন্দরই হয়েছিল। আর এই কেকটা কিন্তু আমার কয়দিন আগেই দেওয়া হয়ে গেছে, মানে ডেলিভারি দেওয়া হয়ে গেছে, ভিডিওটা এডিট করা হয়নি বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে চকলেট গানাশটা যখন আমি ড্রিপিং করছিলাম, ড্রিপিংটাও খুব সুন্দর মতো পড়েছে, দেখছেন মাশাআল্লাহ, একদম আমি যেমন চাইছিলাম তেমনই হয়েছে। আমি অবশ্য ড্রিপিং দিতে গেলে একটু ছড়াই ফেলি, তো আজকের কেকটা ড্রিপিং করার সময় আমার একটুও ছড়ায়নি, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর এখন হচ্ছে আমি ওই যে জায়গাটুকু খালি রাখছি কেন জানেন, সেটা হচ্ছে চকলেট গানাশের পরে যখন আমি ক্রিম দিয়ে ফুল করতে যাই তখন সেটা উঠে উঠে আসে, তাই জন্যই আমি এভাবে করছিলাম। আর এখন দেখেন আমার পাইপিং ব্যাগ ফেটে গেছে, আর ফেটে যে একটু ক্রিমও গানাশের উপর পড়ে গেছে, এটাই হচ্ছে সমস্যা। মানে এবার যে আমি পাইপিং ব্যাগগুলো আনছিলাম, বেশিরভাগ পাইপিং ব্যাগ আমার সবই এরকম ফাটা বের হয়েছে। তো এগুলো শেষ হয়ে গেলে আমি বেঁচে যাই, আমি ফেলতেও পারছি না, আবার এরকম ভাবে কষ্ট করে কাজও করতে পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে অনেম নজল দিয়ে আমি কেকটা ডেকোরেশন করে নিছি। আর এখন ভিতরে চকলেট ক্রিম দিয়ে নামটাও লিখে নিব। আর এখানে আমি কিছু টপারও বানায় রাখছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কেকটা কেমন হলো। আর যদি ভিডিওটা ভালো লাগে, কেকটা দেখতে ভালো লাগে, অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো দেন, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, তাহলে হয়তো আমি আরো নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। তো আজকের এই কেকটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না, আর অবশ্যই আমার সাথে থাকবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, অন্যদিন আরো নতুন কোনো কেকের ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।